হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আছি হচ্ছে গিয়ে হাইওয়ে মিয়ামি হোটেলে। তো যাচ্ছি কুমিল্লা। কুমিল্লা যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড গতকাল হঠাৎ করে মানে বাংলাদেশে এসেছে 3 বছর পর, বাট ওর ফ্যামিলিতে কিছুই জানা নাই। ওর ফ্যামিলির জন্য এটা একটা বিগ সারপ্রাইজ। তো ওকে নিয়েই যাচ্ছি ওর বাসায় কুমিল্লাতে। তো দেখা যাক ওর বাবা মা কতটা সারপ্রাইজ হয়। Let's see. তো আমরা চলে আসলাম ফাইনালি। এখন জাস্ট খালি সারপ্রাইজটা বাকি। এই যে ঘুমটা দিচ্ছে বৌমা।
বৌমা। এরকম ভিডিও তো কখনো করি।
তো ওরা আসলে খুব এক্সাইটেড হয়ে গেছে। আন্টি আর ফয়সালের নানু একটু অসুস্থ হয়ে গেছে, মানে ওভার এক্সাইটেড হয়ে গেছে।
দেখে প্রথমে ভয় পেয়েছি যে কারা ঢুকলো।
কারা ঢুকছে ফার্স্টে মনে করছে হয়তো বা কোনো মানে গাড়ি টাড়ি ঢুকছে, কোনো পুলিশ বা প্রশাসনের লোক টোক, এই জন্য ফার্স্টে চিনতেই পায় নাই। তো যখন চিনতে পারছে তখন তো দেখলেন বাকিটা কি হয়েছে। যাক, মানে যেটা চাইছিল ফয়সাল ওটা আসলে পাইছে, এটাই ভালো। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।